Good morning, welcome back to my ghorar meya channel. সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও খুব ভালো আছি। আজ সকাল সকাল একদম ভ্লগটা ঠাকুর ঘর থেকেই শুরু করছি। সকালবেলা উঠে এদিকে ঠাকুর ঘর আগে মুছে নিচ্ছি, ঝাঁট দেওয়া হয়ে গেছে। তারপর ঠাকুর ঘরের গোপু সোনাকে তুলে বাকি যা আমাদের সকালের কাজকর্ম সারা হবে, তার সাথে ধূপ দেওয়াও হবে। আমাদের তো ঘরেতে রোজ সকালবেলা আগে উঠে কাপড় চেঞ্জ করে তারপর ঠাকুরকে ধূপ দেখানো হয়, গোপুসোনাকে তোলা হয়, গোপুসোনার সেবা দেওয়া হয়, তারপরে বাকি অন্য সব কাজ। সেই সব কাজ লাতা ঝাঁট দেওয়া হয়ে যাবার পর এইদিকে আমি ঠাকুরের জন্য ফুল আর তুলসী পাতা তুলে নিচ্ছিলাম। স্নান টান করা হয়ে যাবার পর পুজো হবে বলে। আর এই যে আমাদের গাঁদা গাছটায় কত হচ্ছে ফুল ফুটেছে, তো কয়েক কটা ফুল তুলে নিচ্ছিলাম। আর হচ্ছে আমাদের যে এ আর একটা এইদিকে গাছ আছে গাঁদা ফুলের গাছ, সেই গাঁদা ফুলের গাছে অনেকগুলো ফুল ফুটেছিল। তো সেই গাছ গাছের ফুলগুলো মা সব তুলে ফ্রিজের মধ্যে রেখে দিয়েছে। যেহেতু আমাদের ফ্রিজে কোনো সগড়ি জিনিস বা রান্না করার জিনিস রাখা হয় না, সেই জন্য আমাদের ফ্রিজে ঠাকুরের জিনিসপত্র মানে কোনো সংক্রান্তির পুজো বা অন্য কোনো পুজো দই কলা এসব আনলে রাখা হয়। আর সেই গাছটার ফুলটা তুলে রেখেছে একটা অন্য কারণে, কারণ আমাদের বাড়ির সামনে যে যে গাছগুলো ছিল, মানে আমার আগের ভিডিওতে আপনারা দেখেছেন আমাদের বাড়ির সামনে একটা বড় জাম গাছ, শিশু গাছ, এই গাছগুলো ছিল। তো রিসেন্টলি ওই গাছগুলো কাটা হবে, বিক্রি করে দেওয়া হয়েছে। তো আজকে বাড়িতে গাছগুলো কাটতে এসছে, সেই জন্য ওই গাছের গাঁদা ফুলের যে গাছটা আছে ওই ফুলগুলো তুলে নিয়েছে। কেননা জাম গাছটা কাটার পর ওই গাঁদা ফুলের গাছের উপরেই পড়বে, আর গাঁদা ফুলের গাছটা তো তুলে অন্য জায়গায় লাগালে সেটা তো আর বেঁচে থাকবে না, সেই জন্য ফুলগুলো তুলে নেওয়া হয়েছে। যদি জাম গাছটা কাটা হয়ে যাবার পর ফুল গাছে পড়ে, পড়ার পর যদি ফুল গাছটা ভালো থাকে তাহলে তো যত্ন করা হবে, আবার ফুল হবে। আর যদি না পড়ে তাহলে তো ভালোই হলো, গাছটা বেঁচে যাবে। এইদিকে আপনাদের সাথে কথা বলতে বলতে সকাল প্রায় আটটা সাড়ে আটটা নাগাদ যারা গাছ কাটবে তো তারা সবাই চলে আসছে। আসার পরে এই যে ফার্স্টে আমাদের বাড়ির একদম সোজাসুজি যে গাছটা আছে, এটা হচ্ছে শিশু গাছ, এই গাছটা ফার্স্টে কাটা হচ্ছে। আর গাছগুলো কাটা হচ্ছে, বিরাট মায়াও লাগছে, কেননা এতদিন ছিল। আর গাছ এমন জিনিস, থাকলে না খুব ভালোও লাগে, পরিবেশটাও খুব ভালো হয়। শীতকালের সময় আমাদের বাড়িতে এমনি একদম সূর্য ওঠা থেকে সূর্য ডোবা অবধি রোদ, আর এই গাছগুলো কাটার পর তো প্রচণ্ড এখন রোদ, কোনো অভাবই নেই রোদের। ঠিক আছে শীতকালে তো ঠিক আছে, কিন্তু গরমকালে না একটু কষ্ট হবে। কেননা এই যে আমাদের মাটির বাড়ির সামনে যে জাম গাছটা আছে, এই জাম গাছটা মানে প্রচণ্ড ঠান্ডা আর প্রচণ্ড হচ্ছে ছাওয়া দিত। বলে না কোনো বয়স্ক গাছ বা কোনো কাষ্ঠ জাতীয় গাছ হলে, যেমন বট গাছ, আম গাছ, জাম গাছ, এই গাছগুলো খুব ছায়াও দেয় আর হচ্ছে শীতল প্রকৃতিরও হয়। সেই জন্য গরমকালের সময়টায় পরিবেশটা খুব ঠান্ডা থাকতো। কী আর করা যাবে, এখন গাছগুলো কেটে দেওয়ার প্রয়োজন আছে, সেই জন্য কেটে দেওয়া হচ্ছে। আর ওই যে দূরে আমাদের ওই মন্দিরটা দেখতে পাচ্ছেন, ওর পাশে যে মেহগিনি, ওই মেহগিনি গাছটাও রিসেন্টলি লাগিয়েছিলেন আমার ছোটো কাকা শ্বশুর। তিনি আর বেঁচে নেই, কিন্তু তার লাগানো গাছটা আস্তে আস্তে ধীরে ধীরে বেঁচে উঠছে, বড় হচ্ছে। আর ওর পাশে আর একটা মেহগিনি গাছ বেশ বড় হচ্ছে ছাওয়া দেওয়ার জন্য। আর এদিকে জাম গাছটা পড়ে গেল। আর আমি এদিকে পড়াতে বসেছিলাম সকালবেলা। এখন তো বাচ্চাদের পরীক্ষা হয়ে গেছে, তো সবাই পড়তে আসছে না, দুজন মাত্র এখন পড়তে আসছে, মানে ওরা ডিসেম্বর মাসটা ছুটি করছে না। আর একদিকে না বাচ্চারা যদি রেগুলার পড়তে আসে সেটাও কিন্তু ভালো। এই সিজনে ওদের ছুটি হয়ে গেলে না পড়া, যখন নতুন বই দেয় তখন পড়ার প্রতি একটা ঝোঁক চলে যায়, আবার নতুন করে পড়া সেই এনার্জিটা থাকে না ঘুরে বেরিয়ে। কিন্তু একই ভাব যদি একবার টিউশনটা পড়ে না, ওদের একটা এনার্জিও থাকে আর পড়াগুলো রিভাইসও হয়, ইংলিশটা অঙ্কটা এগুলো একটু ভালো হয়। তারপর পড়া পড়ানো হয়ে যাবার পর আমি উঠে আগে স্নান করে নিয়েছিলাম, তখনও জলখাবার খাওয়া হয়নি। স্নান করে আমি কাপড় জামাগুলো মিলে দিতে চলে আসছিলাম। মিলে দেওয়া হয়ে যাবার পর যে জামা কাপড়গুলো ভিজেছিল সেগুলো একটু উল্টে দিলাম, তাহলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে। কেননা শীতকালে রোদ তো, রোদের তেমন জোর নেই, একটু ম্যাজম্যাজে হয়, সেই জন্য জামা কাপড়গুলো শুকাতে একটু দেরি হয়। আর যে জামা কাপড়গুলো শুকিয়েছে সেইগুলো নিচে নিয়ে চলে গেলাম। যাওয়া হয়ে যাওয়ার পর ঠাকুর পুজো করতে বসেছিলাম। আমি শাড়ি পরে আছি মানে স্নান করার পর বুঝতেই পারছেন, যেহেতু বাড়িতে নাইটি পরি আর পুজোর সময় আর সন্ধ্যে দেখানোর সময় আমি শাড়ি পরি, তখন আমি নাইটি পরে করি না। আর আজ ছিল সংক্রান্তি, মানে হচ্ছে অঘ্রাণ মাসের সংক্রান্তি। আর এই অঘ্রাণ মাসের সংক্রান্তিতে তো বাঙালির প্রায় প্রত্যেকটা বাড়িতেই হচ্ছে পিঠে হয়, পিঠে পার্বণ। পৌষ মাসের সংক্রান্তিতে সেটা তো বিরাটই মকর সংক্রান্তি। আর এই সংক্রান্তিটাকে আমাদের এইখানে আমাদের দিকটাকে বলে গুড়ি হাত সংক্রান্তি, মানে এই সংক্রান্তি থেকেই নাকি মানে গুড়িতে হাত পড়লো, মানে আস্তে আস্তে পুরো শীত আসবে, শীত জুড়ে পিঠে হবে। তো এই সংক্রান্তিতেও পিঠে হয়।
আজ আমাদের বাড়িতে পিঠে হবে, সেই জন্য আগে থেকে মা প্রস্তুতি করেই রেখেছে। সকালবেলা চাল ভিজিয়ে দিয়েছিল, আর আমি মিক্সারে চালগুলো বেটে নিয়েছি। নেওয়ার পর এইদিকে গন্না গুলে নিয়েছি, আমরা এটাকে গন্না বলি। তো চাল বেটে নেওয়া হয়ে যাবার পর ভালো করে একটুখানি নুন আর জল দিয়ে গুলে নিয়েছি। বাড়িতে হবে আজকে সরু পিঠে আর পায়েস। আজকে আপনার দাদা ভাই আসবে, তো আমাদের সবারই সরু পিঠে আর পায়েসটা খুব পছন্দের। এইদিকে প্রথমে গন্নাটা গুলে নেওয়া হয়ে যাবার পর বাটিতে একটুখানি সরিষার তেল ঢেলে নিয়েছি। আর এই যে এই কাপড়ের টুকরোটা দেখছেন, পুঁটলির মতো বেঁধে নেওয়া হয়েছে, একটুখানি ডুবিয়ে এইভাবে পুরো তাওয়াটাই বুলিয়ে তারপরে যে চাল গুঁড়োর জলটা আছে, মানে গন্নাটা আছে, সেটা দিয়ে ভালো করে ঘুরিয়ে দিতে হবে। দিলেই একটু হালকা ভাপিয়ে নিলেই তৈরি হয়ে যাবে সরু পিঠে। আর আমি এইদিকে পিঠেগুলো করছিলাম, মা ওইদিকে পায়েসটা করছিল, কেননা আমার হাতের পিঠেগুলো নাকি খুব সরু সরু ভালো হয় সেই জন্য। আর আমার পিঠে করতে বেশ ভালোও লাগে। আর এই যে এখানে সব রকম মানে পিঠে পায়েস রেডি হয়ে গেছে। আর পিঠেগুলো দেখেছেন, একটা তুলে দেখাচ্ছি, দেখুন পুরো একদম পাতলা জালের মতো হয়েছে। আর এই সরু পিঠে যত পাতলা হবে তত খেতে ভালো হয়। একদম আমার হাতের তালুগুলো দেখা যাচ্ছে। আমি তো সংক্রান্তি পিঠে খেয়ে কাটালাম। আপনাদের কার কার বাড়িতে কী কী পিঠে হয়েছে অবশ্যই কমেন্ট করবেন।